ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায়তে নমঃ। আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব মার নামে যখন তখন সমাধি হতেন। সেই সমাধিস্থ ঠাকুরকে আমাদের শ্রী শ্রী মা সারদা দেবী কেমনভাবে প্রকৃতিস্থ করতেন, আজকের সেই নিয়েই এই ছোট্ট ভিডিওটি। মা ঠাকুরকে সমাধি থেকে টেনে এনে তেল মাখিয়ে স্নান ও আহার করিয়ে দিতেন। যেদিন কলকাতায় যেতে না হতো বা ভক্তেরা দক্ষিণেশ্বরে না আসতো, ঠাকুর সেদিন অধিকাংশ সময় সমাধিতে বেহুশ হয়ে থাকতেন। স্বামী প্রেমানন্দ বলেছিলেন, swamiji ঠাকুরের সঙ্গে খুব তর্ক করতেন। তাতে ঠাকুর স্বামীজিকে বলেন, দেখ তুই জহুরি হয়ে এরকম কথা বলিস, একটা গল্প শোন। এক ধনী ব্যক্তি হিরে বিক্রি করতে চায়। এক জহুরি হিরেটা দেখে বুঝল সেটি খুব দামি। সে মালিককে 2 লক্ষ টাকা দিতে চাইল। এমন সময় আরেক জহুরি সেখানে হাজির হলো। তাকে দেখে প্রথম জহুরি হিরেটা নিজের জুতোর ভেতর লুকিয়ে রাখলো। তারপর অপর জহুরি চলে গেলে হিরেটা জুতোর ভেতর থেকে তুলে দেখে সেটি ফেটে চুরমার হয়ে গেল। কি হলো? হিরে বলল, আমি অভিমানে ফেটে গিয়েছি, অর্থাৎ আমি মানুষের মাথায় থাকি আর তুমি আমায় জুতোর ভেতরে রাখলে। তাই ঠাকুর বললেন, তোর মতো অধিকারী যদি আমাকে না বোঝে, আমি হীরের মতো ফেটে যাব। অর্থাৎ ঠাকুরের প্রিয় শিষ্য নরেন ঠাকুরকে প্রতি মুহূর্তে যাচাই করে নিয়েছেন, কারণ তিনি জানতেন যাচাই না করলে ঠাকুর এখনকার যুগে আমাদের সামনে প্রতিষ্ঠিত হতে পারবেন না। এটা সম্পূর্ণ আমার মনে হয়। আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকো। ঠাকুর, মা, swamiji তাদের সূক্ষ্ম শরীরে আমাদের সঙ্গে সব সময়ের জন্য আছে। সকলের মঙ্গল করো তোমরা।